bnp নির্বাচনের রুটম্যাপ চেয়েছে, এখানে আপনার সরাসরি নির্বাচন চায়নি, একটু অনির্বাচিত এবং যাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছি তারা চার বছর তাদের সংস্কারের জন্য লাগবে, এটি বক্তব্য রাখাটাই হতাশাজনক। আমরা তো নিয়ন্ত্রণ করছি, ইতিমধ্যে পাঁচ শতাধিক ছাত্র দলের নেতাকর্মীকে আমরা অব্যাহতি দিয়েছি, বহিষ্কার করেছি, শোকজ করেছি। ছাত্রলীগ কোনোদিন বড় বড় যে অপরাধ, ধর্ষণ, হত্যাযজ্ঞ চালিয়ে পরও আপনি কি কোনো ওয়ার্ডের কোনো তারা কোনোদিন কোনো স্টেপ নিয়েছে, কোনোদিন দেখেছেন? আমরা এই অল্প সময়ে আমরা সাড়ে পাঁচ শতাধিক নেতাকর্মীকে বহিষ্কার করেছি। প্রথমত বলছি যে bnp, আমি যদিও ছাত্র দলের প্রেসিডেন্ট, সেক্ষেত্রে আমার ছাত্র দল নিয়েই আমি আমার বক্তব্য সব জায়গায় রেখে থাকি। তারপর bnp যে bnp র আমরা সহযোগী সংগঠন, সেই হিসাবে জাতীয় স্বার্থে আমাদের কিছু বক্তব্য থেকে থাকে। তো প্রথমত bnp নির্বাচনের বিষয়ে কিছু বলেনি, বলেছে।
মানে সাধারণ মানুষ awamileague এর মধ্যে awamileague এর awamileague এর মধ্যে ভয় ছিল, ভীতি ছিল তাদের ছাত্রলীগের। এখন আবার নতুন করে bnp ক্ষমতা গেলে ছাত্র দলের ভীতি আছে, সে জায়গাটাই বলুন আপনি তাহলে, যেহেতু আপনি ছাত্র ছাত্র দলের প্রেসিডেন্ট এখানে, তাহলে বলুন।
ধন্যবাদ।
হুম, কি পার্থক্য আপনাদের?
তো সেক্ষেত্রে আমরা এখন পর্যন্ত যতটুকু জেনেছি, অবগত রয়েছি এবং দেশ ও জাতি অবগত রয়েছে, সেটি হলো bnp নির্বাচনের রুটম্যাপ চেয়েছে। এখানে আপনার সরাসরি নির্বাচন চায়নি, তারা একটা একটা রুটম্যাপ চেয়েছে। এবং আমি গতকাল ওই প্রধান উপদেষ্টার তার বক্তব্যে একটা বিষয় লক্ষ্য করেছি, তিনি কিন্তু একটা কথা বলেছেন যে নির্বাচনের ট্রেন নাকি যাত্রা শুরু করেছে। এই বক্তব্য তিনি রেখেছেন এবং এই বক্তব্যটা এসেছে।
হুম।
তো আমার মনে হয় তাদের মধ্যে সামঞ্জস্য রয়েছে কথায়, bnp প্রত্যাশা এবং প্রধান উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন।
হুম।
কিন্তু সমস্যা হলো এখানে যে সময়ের বিষয়টা বলা হচ্ছে চার বছর, আহ মেনলি একটি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারে যে বক্তব্যটা রেখেছে, তো আমি ব্যক্তিগতভাবে আমি সেটিকে ভিত্তি হিসেবে ধরতে চাই না, কারণ হয়তোবা আহ হয়তোবা তাদের অনেকের আলোচনার তিনি একটি বিষয় হয়তোবা মাঠে ছাড়তে চেয়েছেন, নানাবিধ বিষয় থাকতে পারে।
হুম।
কিন্তু চার বছর বিষয়টা আমি আমাদের অবস্থান থেকে স্পষ্টভাবে বলতে চাই, এটি পুরোপুরি অপ্রাসঙ্গিক, কারণ আহ একটু অনির্বাচিত এবং যাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছি তারা চার বছর তাদের সংস্কারের জন্য লাগবে, এটি বক্তব্য রাখাটাই হতাশাজনক। কারণ ইতিমধ্যে যে সময়টা অতিবাহিত হয়েছে সেই সময়ে সমালোচনা তো আমরা করি না, কারণ হলো আপনি লক্ষ্য করে দেখবেন এই ছাত্রদল এখন পর্যন্ত একটি দাবি নিয়েও আমরা কিন্তু এই প্রধান এই যে নির্দলীয় সরকার রয়েছে তাদের নিকট আমরা একটি দাবি উত্থাপন করিনি, কিংবা কোনো বক্তব্য তাদের দাবি উত্থাপন করিনি।
হুম।
আমাদের বিগত সময়ে যারা গুম এবং খুনের শিকার হয়েছে তাদের বিচার বলেন কিংবা ছাত্রদল হিসাবে, সংগঠন হিসাবে আমরা যেহেতু সর্বশেষ সময়গুলোতে বিতাড়িত অবস্থায় ছিলাম, ছাত্রলীগ আমাদের উপর অনেক অত্যাচার নির্যাতন করেছে, বারবার হামলা করেছে।
হুম।
তারপর শিক্ষকরা আমাদের পরীক্ষার ক্ষেত্রে সামান্যতম সহযোগিতা করেনি। একজন রানিং স্টুডেন্ট হওয়া সত্ত্বেও ছাত্রলীগ হামলা লাঠি সোঁটা নিয়ে দাঁড়িয়ে আছে ক্যাম্পাসে আমাদেরকে মারার জন্য।
হুম। হুম।
শিক্ষকরা ভিসি হোক সে কিংবা প্রক্টর স্যার হোক, কেউ আমাদের সহযোগিতা করেনি। তো আমাদের কিন্তু অনেক প্রশ্ন রয়েছে, আমাদের কিন্তু অনেক বিষয় রয়েছে, তাদের নিকট আমরা, তারা যেন কোনো প্রেশারে না পড়ে এই বর্তমান নির্দলীয় সরকার, সেজন্য ছাত্রদল সর্বোচ্চ তাদের দায়িত্বশীল ভূমিকা পালন করে চলেছে।
হুম। হুম।
কিন্তু এই সর্বশেষ সময়গুলোতে আমরা ছাত্র রাজনীতি ক্ষেত্রে বলে বলে যদি আমরা লক্ষ্য করে দেখি, সেখানে দেখা গিয়েছে, আমি স্পষ্টভাবে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সারা দেশে জেলায় জেলায়, আমি সরাসরি বলছি, সেনাবাহিনীর সহযোগিতায় আমরা দেখেছি বেশ কিছু কর্মসূচি তারা পালন করতে গিয়েছিল।
হুম।
তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন ব্যানার সংগঠিত হয়েছে এবং তাদের নেতৃত্বেই ছাত্রদল সর্বাত্মক আন্দোলন আন্দোলনে অংশগ্রহণ করেছে, এবং সেখানে আমি গর্ব করে বলতে পারি, সকল বিশ্ববিদ্যালয় কলেজ শুধু নয়, সকল জেলা, মহানগর, উপজেলায় ছাত্র দলের সর্বোচ্চ উপস্থিতি, অংশগ্রহণ, ঝুঁকি নিয়েই এই এই জুলাই আগস্ট আন্দোলন সফল করেছে।
হুম।
কিন্তু দেখবেন তারা যখন বিভিন্ন জেলা উপজেলায় গিয়েছে, কোথাও ছাত্র দলের কাউকে যারা শহীদ হয়েছে তাদের স্মরণ করার তো পরের কথা, তাদের নামটিও তারা কিন্তু মুখে উচ্চারণ করে না।
হুম।
আমরা এগুলো তো কিছু মনে করি না, হয়তোবা তাদের রাজনৈতিক অভিজ্ঞতার অভাব রয়েছে, আমরা এটিকে ষড়যন্ত্র হিসাবে দেখি না, আমরা মনে করি এটি তাদের রাজনৈতিক অভিজ্ঞতার সংকট রয়েছে।
হুম।
তো সেই বিষয়ে আমরা কখনোই কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করিনি।
হুম।
যেমন ইতিমধ্যে আপনি,
কিন্তু কারণ মানুষ তো মনে করে যে আপনারা এত বড় ছাত্র সংগঠন, কিন্তু আপনারা এই জুলাই আগস্টের আন্দোলনের মধ্যে তেমন ভূমিকা রাখতে পারেননি। ছাত্ররা যেভাবে রেখেছে ছাত্রদল সেভাবে পারেনি, এত বড় ছাত্রদের।
আমি আসলে আমি আসলে সবসময় কিছু বলি না, আমি তারপর একটা বিষয় বলতে চাই, আমি খুবই না
বলেন না কেন? বলতে তো হবে, মানে আপনারা যদি করে থাকেন কেন বলবেন না? না, আপনারা যদি না করেন তাহলে তো বলার কিছু নাই।
আমি খুবই ফিল করি, এই বিষয়ে বিব্রত ফিল করি। আমি ছাত্র দলের সভাপতি হিসাবে
আপনারা করেছেন বলেননি কেন শুনতে চাই, কি করেছেন আপনারা বলেন।
জি আমরা যদি এটা বলতে চাই বৈষম্য বিরোধী ছাত্র দল আমরা কি করেছি, তাহলে এখানে অনেকের ভূমিকায় অনুজ্জ্বল হয়ে যাবে। এবং ছাত্র দলের ভূমিকা আমি স্পষ্টভাবে বলতে চাই, সবগুলো ডকুমেন্টস সোশ্যাল মিডিয়ায় রয়েছে, আমাদের তো আর টিভি চ্যানেলগুলোতে আমাদের কাভারেজ দেয়নি। তো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার আট জুলাই সংগঠিত হওয়ার আগে যে কোটা বিরোধী আন্দোলন ছিল, প্রথম দিন থেকে ছাত্রদল সেখানে অংশগ্রহণ করেছে।
হুম।
এবং জুন মাসে, আপনি জুনের আঠাশ উনত্রিশ তারিখে আমরা নয়াপল্টনে সর্বপ্রথম বৃহৎ কয়েক হাজার নেতাকর্মীদের, ঈদের পর পর কয়েক হাজার নেতাকর্মীদের নিয়ে মিছিল করে আমরা তাদের প্রতি আনুষ্ঠানিক সমর্থন জানিয়েছিলাম। তার পরবর্তীতে তার পরবর্তীতে যখন ধীরে ধীরে এটি ক্যাম্পাস থেকে শাহবাগের অভিমুখে যাত্রা শুরু করার প্রস্তুতি গ্রহণ করলো, তখন কিন্তু ছাত্রদল আমরা বারবার বলেছি এটি শুধুমাত্র কোটা সংস্কার আন্দোলনের সীমাবদ্ধ থাকলে হবে না, কারণ এই খুনি হাসিনাকে আমরা সে দুই হাজার নয় সাল থেকে দেখে এসেছি তিনি কিভাবে জাতির সাথে প্রতারণা করেন, মিথ্যাচার করেন, বিশেষ করে জাতীয় নির্বাচন নিয়েও তিনি তার মনে থাকার কথা আপনাদের চোদ্দ সালে সবাইকে bnp সহ সব দলকে নিয়ে গেল, তার এই গণভবনে নিয়ে গিয়ে কি এক নাটক করলো, পুরোপুরি মিথ্যা।
হুম।
অর্থাৎ জাতির সাথে যত প্রতারণা রয়েছে, ইলিয়াস আলীকে গুম করার পর তার পরিবারকে তিনি গণভবনে নিয়ে তার কান্না করলো, তার পিতা হারানোর, তার পরিবারের হারানো সুখ, অর্থাৎ তাকে আমরা মানে আগে থেকে চিনি যে এই sheikh hasina, এই খুনি হাসিনা কি ধরনের ভয়ঙ্কর ফেসিস্ট, সেটি আমরা জানতে পেরেছিলাম। সেজন্য আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা তাদেরকে বারবার বলেছি এটি শুধু কোটা বিরোধী আন্দোলন হলে হবে না। sheikh hasina যদি মেনেও নেয়, যদি এই জেনারেল স্টুডেন্টরা thank you P M দিয়ে দেয় কিংবা ক্যাম্পাসে ছাত্রলীগের সাথে একটা মিছিল করে ধন্যবাদ জানায় শেখ হাসিনাকে, তাহলে এই রাষ্ট্রের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকি হবে, হুমকির সম্মুখীন হবে। তো যা হোক, তারা কিন্তু শেষ দিন পর্যন্ত, আমি তাদের কোনো কর্মকাণ্ডকে খাটো করে দেখছি, আমি প্রেক্ষাপট বর্ণনা করছি, তারা কিন্তু শেষ দিন পর্যন্ত কোটা সংস্কারের বিষয়েই আপনার দৃষ্টি ছিল। কিন্তু আমরা লক্ষ্য করে দেখবেন আট আট জুলাইয়ের পর দশ জুলাই এগারো জুলাই আমরা নয়াপল্টনে আনুষ্ঠানিকভাবে ছাত্রদল সংবাদ সম্মেলন করে স্পষ্ট করেছে যে আমরা এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্রদল dhaka বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়, কলেজ এবং মহানগর জেলায় আজকে থেকে রাজপথে সর্বাত্মকভাবে থাকবে।
হুম।
এবং তারপরে আমরা আরেকটা মিছিল করি কয়েক হাজার নেতাকর্মীদের নিয়ে, আবার সমর্থন জানাই। অতঃপর যেদিন ছাত্রলীগ বিভিন্ন ক্যাম্পাসে হামলা শুরু করলো, সর্বপ্রথম ছাত্রদল নয়া পল্টনে কয়েক হাজার নেতাকর্মীদের নিয়ে আমরা সর্বশেষ মিছিলটি করতে পেরেছিলাম। সেদিনের পর থেকে এই রাজধানী ঢাকাতে যতগুলো মামলা হয়েছে, আমি কাউকে ছোট করছি না, কোন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা বলতে পারবে তাদের নামে একটি মামলা হয়েছে কোন একটি থানায়? আমাদের, আমি রাকিব সহ ছাত্র দলের কয়েক শত, আমার মহানগর, আমার থানা সহ ঢাকার যতগুলো থানা রয়েছে সবার নামে সবগুলো থানায় কয়েকটি করে মামলা দেওয়া হলো এই জুলাইয়ের মধ্যেই। তো এই মামলা আমরা তো কেউ এলাকাতেই থাকতে পারলাম না, কেউ কোনো বাসা বাড়িতে ঘুমাতে পারলাম না। তো যাই হোক, তারপরও কিন্তু আমরা এই বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারে যারা নেতৃত্বে ছিল তাদের নেতৃত্ব মেনে এই ছাত্রদল অংশগ্রহণ করেছে এবং তারা আমাদের সহযোগিতা চেয়েছে, সবাই আমাদের সাথে যোগাযোগ করেছে। এই বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারে যারা নেতৃত্বে রয়েছে সবাই বারংবার প্রতিটি কর্মসূচি গ্রহণের আগে আমাদের সাথে যোগাযোগ করে, আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি, তারা আমাদের সাথে যে ধরনের সহযোগিতা চেয়েছে আমরা সব ধরনের সহযোগিতা করেছি।
হুম। হুম।
এবং শুধু তাই নয়, dhaka বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম যেদিন ছাত্রলীগ কার্জন হলে সর্বোচ্চ সংখ্যক ছাত্রলীগ হামলা করেছিল, সেদিন সেই হামলা কাউন্টারে আমাদের সহযোগিতা চাওয়ার সাথে সাথে বিকেল থেকে রাত পর্যন্ত আমরা সবগুলো হলে নিয়ন্ত্রণ নেই। সেখানেও ছাত্রদলেরই ছাত্রদলের নেতৃত্ব হয়েছে এবং সেগুলো আপনার ছাত্রলীগের আপনি যারা ছিল দায়িত্বে, যারা মার খেয়ে ক্যাম্পাস থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, তাদের বক্তব্য শুনবেন, তারা আমাদেরকে কি ভাষায় আমাদের নেতাকর্মীদের নাম সহ ছবি সহ তারা পোস্ট করেছে। এই ছাত্রদলের নেতৃত্বে এগুলো হচ্ছে। আজ যদি খুনি হাসিনার পতন না হতো, আমাদের বাঁচার কোনো উপায় ছিল? আমাদের ছাত্র দলের এক আমাদের শীর্ষ পর্যায়ে কাউকে জীবিত রাখতো? ইতিমধ্যে তো আমাদের প্রমাণ হয়েছে, বিগত সাড়ে পনেরো বছরে আমাদের কয়েকশো ছাত্র দলের নেতাকর্মীকে গুম খুন করেছে। তো সর্বশেষ আন্দোলন যদি ব্যর্থ হতো, একটা পর্যায়ে গিয়ে কোটা সংস্কার মেনে নিত, আমাদের জীবনের পরিণতি কি হতো? তারা কি ভেবে দেখে? আমাদের নামে তো শত শত মামলা। এই বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারে তাদের নেতৃত্ব মেনে আমরা ছাত্রদল আন্দোলন করতে গিয়ে সারা bangladesh এর প্রতিটি জেলা উপজেলায় যতগুলো থানা রয়েছে সবগুলোতে আমার ছাত্র দলের শত শত হাজার হাজার নেতাকর্মীর মামলা হয়েছে, গ্রেপ্তারও করেছে এবং দেড় শতাধিক ছাত্র দলের নেতাকর্মী শহীদ হয়েছে। আমার ছাত্র দলের নেতাকর্মী শহীদদের কি মূল্য নেই? রক্তের মূল্য নেই? যদি এই রক্তের সাথে কেউ প্রতারণা করে, যদি কেউ এই দুঃসাহস দেখায় এই ছাত্র দলের রক্তের সাথে প্রতারণা করতে, সেই তার খুব নৃশংস পতন হবে। এটি আমরা একদম স্পষ্টভাবে বলে যেতে চাই। এই ছাত্র দলের আমরা খুব স্পষ্টভাবে ভদ্র বিনয়ী ভাবে আমরা আমাদের রাজনীতি চালিয়ে যাচ্ছি। অনেক ষড়যন্ত্র এখনো হচ্ছে আমাদের ছাত্রদল নামে। যদি এই আপনি যদি মনে করেন কুড়িগ্রামের একটি ওয়ার্ডে ছাত্রদল সামান্যতম কোনো ভুলক্রমে যদি কোনো অপরাধ করে থাকে একজন ওয়ার্ডের ছাত্রদলের কোনো কর্মী,
কিন্তু আপনাদের ছাত্রদলের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ এখন আমরা পাচ্ছি, অভিযোগ যেভাবে আসছে যে আপনার সারা দেশেই, সারা, শুনতে পাচ্ছেন, সারা দেশেই আপনারা এখন দেখা যাচ্ছে চাঁদাবাজি থেকে শুরু করে অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড ছাত্র অন্যান্য আপনাদের bnp র বিভিন্ন স্তরের নেতাকর্মীদের বিরুদ্ধে যেমন আসছে, এবং মানুষের যে ভীতিটা রয়েছে যে ছাত্রলীগ যে কাণ্ডগুলো করেছে আপনারাও আহ ক্ষমতায় গিয়ে একই ধরনের ভূমিকা অবতীর্ণ হতে পারেন, এই জায়গাতে আপনার ছাত্রলীগ আর ছাত্রদলের মধ্যে কোনো পার্থক্য কি মানুষ এখনো পর্যন্ত খুঁজতে বা বুঝতে পারছে যে হ্যাঁ একটা পার্থক্য দেখতে পাবে সামনের সময়?
আমি বলছি,
এক থেকে দেড় মিনিটে শেষ করবে পর্যায়ে।
ধন্যবাদ। আমাকে একটু দুইটা মিনিট সময় দিতে হবে সাগর ভাই, ধন্যবাদ। ছাত্রলীগের সাথে একদম শুধু ছাত্রলীগ নয়, পুরো ছাত্র রাজনীতির গুণগত ইতিবাচক পরিবর্তন নিয়ে এসেছি ইতিমধ্যে। কিভাবে আমি সেটি বলছি, প্রথমে আমি বলে নিতে চাই, আপনি দেখেন যদি আমি যেটা বলছিলাম কুড়িগ্রামের একটি ওয়ার্ডের ছাত্র দলের কোনো কর্মীও যদি সে কর্মী আমার যে পদধারী কোনো নেতাকর্মী সেরকম না, যদি ছাত্র দলের ট্যাগ থেকে থাকে, সে যদি কোনো অপরাধ করে থাকে, আমার dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদে পোস্ট দেওয়া হয়, এই ছাত্র দলের কারণে মানে bangladesh শেষ হয়ে গেল। এখন তারপরে তো আমরা দায়িত্ব বলছি না যে না ঠিক আছে ওই ওয়ার্ডের ছেলেকে তো আমরা পানিশমেন্ট দিচ্ছি, আমরা নিয়ন্ত্রণ করছি। আমাদের ছাত্র দলের ওয়ার্ড পর্যায় পর্যন্ত আমাদের কর্মী বাহিনী রয়েছে। এবং সেটি কিন্তু এই জুলাই আগস্ট পরের বাস্তবতায় না, যখন এই দেশে খুনি হাসিনা ছিল, যখন ফেসিস্ট পুলিশ পুলিশ ছিল, তখন এই ছাত্রদল নেতাকর্মীরা স্ব এলাকায় গণতন্ত্রের পক্ষে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে লড়াই করেছে, সংগ্রাম করেছে। সে সকল নেতাকর্মী আমাদের রয়ে ছিল। তো তাদের কোনো সামান্যতম অপরাধকেও যদি আপনি ফুলিয়ে ফাঁপিয়ে বিশাল আকারে দেখেন, খুবই দুঃখজনক। কারণ হাজার হাজার নেতাকর্মী আমাদের, আমরা তো নিয়ন্ত্রণ করছি। ইতিমধ্যে পাঁচ শতাধিক ছাত্র দলের নেতাকর্মীকে আমরা অব্যাহতি দিয়েছি, বহিষ্কার করেছি, সুকোজ করেছি। সর্বশেষ একটি ঘটনা বলতে চাই, গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আপনার গণিত বিভাগের প্লাস তাদের ডিপার্টমেন্ট কেন্দ্রিক একটি ঝামেলা হয়েছে দুই পক্ষের মধ্যে। সেখানে ছাত্র দলের নেতাকর্মীরা গিয়ে ফিরাইছে যে না, মারামারি করা যাবে না, এটা করা যাবে না। এটি যাই হোক, একটা সাংবাদিক ভিডিও করছিল, তাকে হয়তো বা কেউ না কেউ কিছু বলেছে। তো এটি নিয়েও দেখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নিউজ হয়েছে। এটা তো ছাত্র দলের সাথে কোনো সংঘর্ষ না, ডিপার্টমেন্টের কোন দল। আমরা কিন্তু সাথে সাথে আজকে ব্যবস্থা করছি, বহিষ্কার করে দিয়েছি। তো আমরা এতটা কঠোর হবো না, আমরা কিছু সাধুবাদ পেতে পারি না। ছাত্রলীগ কোনোদিন বড় বড় যে অপরাধ, ধর্ষণ, হত্যাযজ্ঞ চালিয়ে পরও আপনি কি কোনো ওয়ার্ডের কোনো তারা কোনোদিন কোনো স্টেপ নিয়েছে, কোনোদিন দেখেছেন? আমরা এই অল্প সময়ে আমরা সাড়ে পাঁচ শতাধিক নেতাকর্মীকে বহিষ্কার করেছি। আমি এখন বলতে চাই ছাত্রলীগের সাথে আমাদের পার্থক্যটা আমি দুই মিনিটে শেষ করে দিচ্ছি। পুরোপুরি সাড়ে তিন মাসে এই জুলাই আগস্ট পরের বাস্তবতা টুকু শুধু বলি, যখন awamileague ছিল এই দেশে, যখন ফেসিস্ট খুনি হাসিনা ছিল, এই পুলিশের সাথে এই ছাত্রলীগের সাথে যে ভাষায় কথা বলার প্রয়োজন ছিল, যেভাবে রাজপথে এই আমাদের অবস্থান ধরে রাখা ছিল, আমরা ছাত্রদল সেই ধরনের কৌশলই অংশগ্রহণ করেছিলাম। কিন্তু পরবর্তীতে যখন খুনি হাসিনা পালিয়ে গেছে, সেই বাস্তবতায় আমরা ছাত্রদল একটি নতুন ধারার সাম্য মানবিক bangladesh বিনির্মাণে আমরা নিরলস পরিশ্রম করে যাচ্ছি। আমরা ইতিমধ্যে ছাত্রদলের পক্ষ থেকে একটা বুকলেট করেছি, যেখানে আমাদের ইতিহাস ঐতিহ্য রয়েছে, আমাদের প্রতিশ্রুতি রয়েছে, আমরা কি, আমরা জেনারেল স্টুডেন্টদের জন্য কি করতে চাই, আমাদের সেই প্রতিশ্রুতি সহ আমরা সারা দেশে যাচ্ছি, ভদ্র নম্র বিনীতভাবে আমরা প্রতিটি ক্যাম্পাসে যাচ্ছি এবং সেই ক্যাম্পাসে আমরা ঘোষণা দিচ্ছি সকল ক্যাম্পাসে মোটরসাইকেল শোডাউন এবং ব্যক্তিগত শোডাউন পুরোপুরি নিষিদ্ধ করেছে বাংলাদেশ জাতীয় ছাত্রদল।
জি
শুধু তাই নয়, ক্যাম্পাস দখল, হল দখল, রুম দখল, শিক্ষকদের সাথে সামান্যতম যদি কেউ কটু বাক্য উচ্চারণ করে থাকে, আমরা তাদেরকে সাথে সাথে এই সংগঠনের আজীবনের জন্য বহিষ্কার করে দিই। তো সে কারণে ছাত্র
জি আমরা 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 দেখতে চাই জনগণের সেই ভীতি কি জনগণ আসলে আহ, অনুভব করে কিনা। প্রিয় দর্শক যারা দেখছেন, ছাত্র দলের প্রেসিডেন্ট রাকিবুল ইসলাম রাকিব যে কথাগুলো বললেন, আপনারা কি আসলে বাস্তবতা সেরকম ভূমিকা দেখেন কিনা ছাত্র দলকে, আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ।
আমি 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 শেষ বাক্যটি বলছি, অর্থাৎ এভাবেই ছাত্রদল।
জনাব।